বোর্ডের ওপর যে অঙ্কটা আছে না, সূচকের অঙ্ক, তো এক বাই দুই দিয়ে ভাগ করা মানেটা আসলে কি সেটা তোমাদের বোঝাবো। হ্যাঁ, বলছে টু টু the পাওয়ার কত আছে দু হাজার পঁচিশ ভাগ এক বাই দুই। ঠিক আছে, দেখো এই এক বাই দুই দিয়ে ভাগ মানেটা কি সেটা আমি দেখাচ্ছি। দেখো কত আছে two to the power two thousand twenty five. এই দেখো ভাগ মানেটা কি, ভাগের বদলে আমরা গুণ দিতে পারি, মানে ভাগ উল্টে গিয়ে কি হলো, গুণ হলো। তো যদি ভাগ বদলে যদি গুণ হয় তাহলে এই ভগ্নাংশটা উল্টে যাবে, তাহলে কি হবে টু বাই ওয়ান হয়ে গেল। এবার দেখো টু টু the পাওয়ার কত আছে two thousand twenty five into, একটা জিনিস ভাবো, কোনো কিছুকে এক দিয়ে ভাগ করা মানে কি হবে, সেই সংখ্যাটাই হবে, ওপরে যে সংখ্যাটা থাকে, তাহলে এটা কি হলো টু হয়ে গেল, হলো তো। এবার দেখো সূচকের নিয়ম অনুযায়ী এই নিচের বেসগুলো এক বা নিধানগুলো এক, আর ওপরে দুইয়ের ওপরে কিছু নেই মানে কি আছে এক আছে, তাহলে এই নিধান অনুযায়ী কি হবে, এই দুইয়ের দুই লিখবো। এই দেখো দু হাজার পঁচিশ, আর এই সূচকের নিয়মটা কি, পাওয়ারগুলো কি হয় যোগ হয়, যোগ কখন হয় যখন নিধানগুলো সেম থাকবে মানে একই থাকবে। তাহলে এটার উত্তর কি দাঁড়ালো টু টু the পাওয়ার দু হাজার পঁচিশ আর একে কত দু হাজার ছাব্বিশ। ঠিক আছে, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকবে।